আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা গত ক্লাসের যে একক কাজ ছিল সে একক কাজের প্রথম দুটা ম্যাথ আমরা দেখেছিলাম যে এম প্লাস এন এর এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কেমন হবে এবং পঁয়তাল্লিশকে যদি আমরা বর্গ করি সেক্ষেত্রে কেমন হবে। বর্গ করা মানে তো বোঝাই উপরে স্কোয়ার, বা আমরা এইভাবে লিখতে পারি এম প্লাস এন আবার এম প্লাস এন লিখতে পারি, ঠিক আছে। তো বর্গ করার এটা পদ্ধ এই পদ্ধতিতে কিভাবে করতে হয় তোমরা তো জানাই, এটা আমরা কিন্তু তোমার সূচকের চ্যাপ্টার থেকে করে আসছি, কেমন। আর পঁয়তাল্লিশের এটা এটাও বর্গ করা যায় সেটা স্কোয়ার দিয়ে, আবার এটাকে আমরা এইভাবে ভেঙেও করতে পারি। যদি আমরা চল্লিশ প্লাস পাঁচ দিয়ে তার উপরে যদি আমরা স্কোয়ার দিই বা দুই দিই তাহলেও কিন্তু আমাদের একই উত্তর আসবে, আমরা কিন্তু দেখেছিলাম। আজকে আমরা দেখো, আজকে আমরা মূলত এই যে বাকি যে ম্যাথগুলো ছিল, এই যে দুই number four x plus three একশো পাঁচ, three x plus four y ninety nine, এই প্রতিটার উপরে আমরা বর্গ করব, প্রতিটার উপরে আমরা কি বর্গ করব, ঠিক আছে। স্কোয়ার স্কোয়ার করে দেখব যে কি হয়। তারপর আমরা এই যে কাগজ কেটে প্রমাণ করবো A square plus B square equal to A plus B whole square minus two B, কেমন। তো প্রথম ম্যাথটাতে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রথম যে ম্যাথটা আছে সেটা হচ্ছে তোমার এই যে এই যে প্রথমে বর্গক্ষেত্রে একটি কাগজ নিন, তারপর নিচে চিত্রের মতো করে থ্রি এক্স ও ফোর ওয়াই বাহু চিহ্নিত করে ফলে চারটি ক্ষেত্র চিহ্নিত হবে। অর্থাৎ আমরা যদি আমরা যদি হচ্ছে তোমার আমরা যদি তোমার থ্রি এক্স, ঠিক আছে, three x plus four y এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে, এইটা পাবো, ঠিক আছে, এই যে এইটা পেয়ে যাব আমরা, এই যে পুরোটা পেয়ে যাব। কিভাবে পাবো, আমরা জানি যে স্কোয়ার থাকা মানে কি, সেটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল। আমরা জানি, যেমন ধরো এখানে যদি আমি এইভাবে দিই আর প্রতিটা বাহু যদি এ দিই, তার মানে এটার ক্ষেত্রফল কী হবে, বর্গের ক্ষেত্রফল কি এ স্কোয়ার, ঠিক আছে। তো যখন আমরা হচ্ছে এইভাবে লিখতেছি three x plus four y উপর স্কোয়ার দিচ্ছি, তার মানে এই এইটা কিন্তু এই অবস্থানে আছে, এইভাবে আছে। এখন তাহলে আমরা ওইভাবে লিখে ফেললাম এই যে three three x plus two y four three x plus four y, আবার এই পাশেরটাও three x plus four y, প্রতিটা চারটি পাবে যখন three x plus four y তখন আমরা কিন্তু এটা লিখতে পারি এই যে three x plus four y square. আচ্ছা, এবার এটাকে যদি আমরা ভাঙি তাহলে উপরের বাহুটাকে three x plus four y, নিচের বাহুটাকে three x plus four y, তার মানে এই বাহুর একটি অংশ আছে থ্রি এক্স আর একটি অংশ আছে ফোর ওয়াই। সেমভাবে নিচের বাহুই, তো আমরা যদি এটাকে ভাঙি তাহলে দেখতে পাচ্ছ এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্তকে বলা হচ্ছে ফোর ওয়াই, আর এখান থেকে এই এই পর্যন্ত বলা হচ্ছে থ্রি ওয়াই, থ্রি এক্স। তেমনভাবে এই নিচের হচ্ছে আবার এখান থেকে এই পর্যন্ত বলা হচ্ছে থ্রি এক্স, আর এখান থেকে এই পর্যন্ত বলা হচ্ছে হচ্ছে ফোর ওয়াই। এইভাবে করে প্রতিটা চারটাই কিন্তু ভাগ করে নেওয়া হচ্ছে, চারটে বাহুতেই কিন্তু এইভাবে করে three X plus four Y ভাগ করে নেওয়া হচ্ছে। যখন ভাগ করা হয়েছে তখন দেখো এইটা হচ্ছে এক নম্বর বর্গক্ষেত্র হয়ে গেল, এটা দুই নম্বর বর্গ ক্ষেত্রফল হয়ে গেল, এখানে এটা তিন নম্বর হয়ে গেল, এটা চার নম্বর হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, চারটা পাইলাম, চারটি ক্ষেত্র চিহ্নিত হলো। তাহলে আমরা এই চারটি ক্ষেত্র পেলাম। এবার চারটির আমরা যে চারটি পাইছি, চারটির যদি আমরা ক্ষেত্রফল বের করে সেগুলো যদি যোগ করি তাহলে কিন্তু আমরা আমাদের কি পেয়ে যাবো, আমরা উত্তর পেয়ে যাবো। অর্থাৎ three X plus four Y whole স্কোয়ারের আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। তো চারটার আমরা ক্ষেত্রফল বের করব কি কীভাবে, আমরা যে ক্ষেত্রফলের সূত্র জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেই সেইটা ব্যবহার করে, সেই সূত্র ব্যবহার করে আমরা চারটেরই বের করব, কেমন? তো দেখো এখানে এখানে এই যে প্রথম যেটা আছে, ঠিক আছে, এই যে three X plus four Y, এই এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের এই অংশটুকু হচ্ছে ফোর ওয়াই, আবার উপরের অংশটুকু হচ্ছে ফোর ওয়াই। আমরা জানি কি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে, তাহলে ফোর ওয়াই আর ফোর ওয়াই গুণ করলে আমাদের কি হচ্ছে ষোলো ওয়াই স্কোয়ার। অর্থাৎ আমরা যদি ফোর ওয়াই গুণ ফোর ওয়াই করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ করি, তাহলে কিন্তু আমরা ষোলো ওয়াই স্কোয়ার পাচ্ছি। আবার দেখো এই বাহুটা কি, এই বাহুটা হচ্ছে তোমার ফোর ওয়াই, তাহলে ফোর ওয়াইয়ের সাথে যদি আমরা থ্রি এক্স গুণ করে দিই তাহলে আমরা তিন চারে বারো, বারো এক্স ওয়াই পাই। অর্থাৎ থ্রি এক্স গুণ আমরা যদি ফোর ওয়াই করি তাহলে কিন্তু আমরা বারো এক্স পাই। আচ্ছা, এইটা কীভাবে পেলাম, এইটা হচ্ছে এখানে হচ্ছে থ্রি এক্স, আর এখান থেকে এই পর্যন্ত আমরা বলতেছি ফোর ওয়াই, তাহলে থ্রি এক্স আর ফোর ওয়াই গুণ করলে কি হয়, থ্রি এক্স গুণ ফোর ওয়াই করলে আমরা পাই হচ্ছে টু টুয়েলভ এক্স ওয়াই। আর নাইন এক্স স্কোয়ার কীভাবে পাইলাম, এই যে দেখো এই বাহুটা হচ্ছে থ্রি এক্স, আর এই বাহুটাও কি, এই যে এই বাহু, এই বাহুটাও কিন্তু থ্রি এক্স। কীভাবে বুঝলাম, এই যে এখানে এইটা দেখে, যেহেতু এই বাহুটা থ্রি এক্স তার মানে এই বাহুটাও থ্রি এক্সই হবে। তো থ্রি এক্স আর থ্রি এক্স গুণ করলে কি হয়, এ দেখো থ্রি এক্স গুণ থ্রি এক্স হচ্ছে হচ্ছে নাইন এক্স স্কোয়ার। তাহলে আমরা এইভাবে করে কি চারটা কিন্তু পাইলাম, সিক্সটিন ষোলো Y square, twelve X X Y, twelve X Y, nine X square. এবার এই চারটা যখন আমরা যোগ করে দিব, এই যে সিক্স ওয়াই স্কোয়ার এই যে এখান থেকে এনেছি, তারপরে যে টুয়েলভ এক্স ওয়াই এখানে এনেছি, টুয়েলভ এক্স ওয়াই এই যে এখান থেকে এনেছি, আর লাস্টে থেকে নাইন এক্স স্কোয়ার এখান থেকে। এবার চারটা যখন আমরা যোগ করে দিব, করলে আমরা পাচ্ছি কি nine X square, twenty four X Y, sixteen Y Y square, ঠিক আছে? এইটা পাইলাম। এটা হচ্ছে প্রথম সূত্র, ঠিক আছে? এবার তুমি যদি সূত্র ব্যবহার করো, A square A plus B whole স্কোয়ারের সূত্র, সেই সূত্র ব্যবহার করলেও কিন্তু এটা মিলে যাবে, কেমন? আবার তুমি যদি এত ঝামেলা না করতে চাও, আরও সহজে করতে চাও, তাহলে আরও করতে পারবা। যেমন তুমি যদি দেখো, খেয়াল করতে হবে এই পার্টটা, তুমি যদি এটা বেশি ঝামেলা মনে হয় তাহলে তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে এই যে three X plus four Y, three X plus four Y, এই দুটো যদি তুমি গুণ করে দাও তাহলে এইটা পাবা। এই দুটো কোথা থেকে আসলো? এই যে এখান থেকে three X plus four Y whole square, এটা এটাকে আমরা ভেঙে এইভাবে করলাম, করার পর এটা যখন তুমি গুণ করবা, থ্রি হচ্ছে একবার থ্রি এক্সের সাথে গুণ হবে আর একবার ফোর ওয়াইয়ের সাথে, ঠিক আছে? আবার ফোর ওয়াইটা তুমি হচ্ছে এই ফোর এক্সের সাথে থ্রি এক্সের সাথে গুণ করবা, আবার ফোর ওয়াইটা ফোর এক্সের ফোর ওয়াইয়ের সাথে গুণ করবা। করলে দেখো খেয়াল করো এখানে এই যে হচ্ছে তোমার থ্রি এক্স, তুমি যখন থ্রি এক্সের সাথে গুণ করছো হচ্ছে কত nine X square, three X যখন ফোর ওয়াইয়ের সাথে গুণ করছো তখন হচ্ছে four Y four twelve X Y, আবার ফোর এক্স ওয়াই যখন থ্রি এক্সের সাথে গুণ করছো হচ্ছে টুয়েলভ এক্স ওয়াই, আর যখন ফোর ওয়াই ফোর ওয়াইয়ের সাথে গুণ করছো তখন আমরা পাচ্ছি কি সিক্সটিন ওয়াই স্কোয়ার। এবার এই চারটা হচ্ছে twelve X Y twelve X Y যোগ করে দিলে হয়ে যাচ্ছে ফোর এক্স ওয়াই, এই যে ফোর এক্স ওয়াই, আর এখানে যে সিক্সটিন এক্স ওয়াই স্কোয়ার থাকলো, আর এখানে নাইন এক্স স্কোয়ার থাকলো, ঠিক আছে? I hope এটা বুঝতে পারছো। বাকি ম্যাথগুলোও সেম, ঠিক আছে? বাকি ম্যাথগুলোও সেম, একদমই সহজ। যেমন এখানে আমাদের কি করতে বলা হয়েছিল, ফোরটি ফাইভের বর্গ করতে বলা হয়েছিল। তো আমরা ফোরটি ফাইভ যেহেতু একটাই আছে, এটা এই এখান থেকে এই পর্যন্ত যেহেতু ফোরটি ফাইভ, তাহলে আমাদের কিন্তু এখানে ভেঙে আর করার কোনো দরকারই নেই, বাড়তি ঝামেলা। কিন্তু আমাদের কি করতে বলছে, চারটি ক্ষেত্রফল বের করে চিহ্নিত করতে বলছে। তো আমরা ফোরটি ফাইভকে এখান থেকে এই পর্যন্তকে আমরা হচ্ছে তোমার এই এই পর্যন্তকে আমরা ফাইভ ধরলাম, আর এখান থেকে এই পর্যন্তকে আমরা হচ্ছে ধরলাম ফোরটি, এই টোটাল হয়ে গেল ফোরটি ফাইভ। বুঝতে পারছো তো? অর্থাৎ এইটুকু হচ্ছে ধরো ফোরটি ধরলাম, আর বাকি এখান থেকে আরেকটু অ্যাড করে দিয়ে সেটুকু ধরলাম আমরা ফাইভ। তার মানে এই অংশটুকু এই অংশটুকু হচ্ছে তোমার ফাইভ আর এইটুকু হচ্ছে forty, total forty forty five. এই যে ফোরটি ফাইভকে আমরা এইভাবে ভেঙে নিলাম, এইটুকু করে দিলাম আমরা ফাইভ, আর এখান থেকে এই পর্যন্ত হয়ে গেল ফোরটি, যে ফোরটি, আর পুরোটা হচ্ছে কি ফোরটি ফাইভ। এটা কেন করলাম, এটা করার দরকারই ছিল না, এখানে বলছে চারটি ক্ষেত্রফল চিহ্নিত করতে হবে, এই জন্য আমরা এগুলো কাগজে এইভাবে করছি। তো সেম আগের মতোই, এটা হচ্ছে কত, এটা ফোরটি, এটা কত ফাইভ, এটা ফাইভ, এই পাশেরটা একটু ফোরটি, এবার এটা ফোরটি, এটা ফাইভ। সেমভাবে ক্ষেত্রফল বের করলে এটা কী হবে, পাঁচ চল্লিশের সাথে গুণ করলে কত হয়, দেখো এইটুকের ক্ষেত্রফল মান কত, এইটুকের ক্ষেত্রফল হচ্ছে এটা চল্লিশ হলে এই বাহুটাও চল্লিশ, চল্লিশ চল্লিশ গুণ করে দিলে কত হয়, চল্লিশ চল্লিশ গুণ করে হলে ষোলোশো হয়। আবার এইটুক এইটুকের হচ্ছে কত, এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে চল্লিশ, তাহলে পাঁচ চল্লিশ কত হয় দুইশো, ঠিক আছে। এইটুক কত, এটা দুইশো হলে উপরে এটা কত হবে, এটা হচ্ছে দুইশো, এটাও দুইশো হচ্ছে। কেন, এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে চল্লিশ আর এটা হচ্ছে পাঁচ পাঁচ, প্রতিটাই পাঁচ, এই যে এইটুকু এইটুকু প্রতিটাই পাঁচ, তাই আমরা এটা হচ্ছে কত পাঁচ পঁচিশ হচ্ছে। এবার এই যে চারটা যে মান পাইলাম ষোলোশো, দুইশো, দুইশো পঁচিশ, এই চারটা যোগ করলে আমাদের হয় হচ্ছে দুই হাজার পঁচিশ, ঠিক আছে। খুবই সহজ না? আচ্ছা, পরের যে ম্যাথটা আছে সেটা হচ্ছে সেম ওই আগের মতোই একশো পাঁচ, আমরা একশো আর পাঁচ আলাদা করে নিলাম, করে এই টোটাল একশো পাঁচ যে এখান থেকে এই পর্যন্ত এটাকে আমরা ভেঙে কিছু অংশ এখান থেকে এই পর্যন্ত করলাম একশো, তারপর এখান থেকে এই পর্যন্ত করলাম পাঁচ, ঠিক আছে। করার পর সেমভাবে ভাঙলে আমাদের এখানে চারটা আসে, চারটা হচ্ছে তোমার তোমার ক্ষেত্র আসে। এই চারটা ক্ষেত্র বের করলে এই যে একশো একশো গুণ করলে এক হাজার হয়, একশো পাঁচ গুণ করলে পাঁচশো হয়, তারপর পাঁচ পাঁচ গুণ করলে পঁচিশ হয়, পাঁচ একশো গুণ করলে হচ্ছে পাঁচশো হয়, ঠিক আছে। এবারে চারটে যোগ করে দিলে দশ হাজার পাঁচশো পাঁচশো এগারো হাজার পঁচিশ, দেখছো এগারো হাজার, চারটা যোগ করে দিলে দেখো চারটা যোগ করে দিলে আমরা এক হাজার এক হাজার পঁচিশ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এটা সোজা আছে না? হ্যাঁ। তো খেয়াল করো অনুরূপভাবে একশো পাঁচকে সুবিধা মতো, আচ্ছা এবার এই সেম নিরানব্বই দেখো একই দাও নব্বই প্লাস নয়, এটাকে আমরা ভেঙে কি করলাম, এটাকে আমরা ভেঙে হচ্ছে নব্বই আর নয় বানাইলাম, বানাই এখান থেকে এই পর্যন্তকে আমরা নব্বই ধরলাম, হ্যাঁ, আর এখান থেকে এই পর্যন্ত নয়, এভাবে করে চারটা ঘর করলাম। করার পরে দেখো এটা হচ্ছে নব্বই, এইটা নব্বই নব্বই গুণ করলে আট হাজার একশো, নব্বই আর নয় গুণ করলে আটশো দশ, নয় আর নয় গুণ করলে একাশি, নয় আর নব্বই গুণ করলে আটশো দশ, ঠিক আছে। ইজি আছে না? হ্যাঁ। এবার এবার আমরা যদি তোমার এবার আমরা যদি পরের পরেরগুলো ই করে দিই, কেমন? তো এখানে দেখতে পাচ্ছ এই আট হাজার একশো, আটশো দশ, আটশো দশ আর একাশি, এগুলো সব আমরা যদি যোগ করি, যোগ করলে আমরা পাচ্ছি নিরানব্বই স্কোয়ার, নব্বই প্লাস নয় নয় হোল স্কোয়ার। এটা যোগ করলে আমরা আট হাজার একশো পাচ্ছি, আটশো দশ পাচ্ছি, আটশো দশ একাশি, চারটা এখানে রেখে দিলে আমরা পাচ্ছি নয় হাজার আটশো কত এক। আচ্ছা, এই হচ্ছে ছয় নাম্বার ম্যাথ, ঠিক আছে, লাস্ট ছিল, এটাই হচ্ছে লাস্ট ম্যাথ ছিল, কেমন? ছয় নাম্বার। আর আরেকটা যে লাস্ট আর একটা ম্যাথ ছিল সেটা হচ্ছে A square, A square plus B square এবং A plus equal to A plus B whole square minus two A B, এটা প্রমাণ করে দেখাইতে হবে। তো এটা প্রমাণ করে দেখানোর জন্য আমাদের যে লাস্ট ক্লাসে আমরা দেখেছিলাম, এটা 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 ফলো করলেই হবে, কেমন? গত ক্লাসের লেখা, এই যে গত ক্লাসের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা। যেমন এটা কিন্তু আমরা এক্সপ্লেন করেছিলাম, হ্যাঁ, গত ক্লাসে কিন্তু আমরা এটা এক্সপ্লেন করেছিলাম, এই যে এটা কিন্তু ব্যাখ্যা করেছিলাম যে কিভাবে A plus B whole square equal to A square plus two A B plus B square হয়। তো এইটা দেখলে তোমরা কিন্তু এইটা পেরে যাবা, কেমন? একক কাজ এইটা পারবা, I hope. সমস্যা হওয়ার কথা না যদি ওইটা বুঝো, আর না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, যে সহজ উপায়ে বীজগণিতের সূত্র বর্ণ বর্গ সংখ্যার নির্ণয় কীভাবে করতে হয়। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।